তাদের জন্য একটা ভালো খবর আছে শুনে যা লাউরা কি খবর রে মরা আরে তোরা কাকা হাতে চলেছিস রে লাউরা আর আমি বড় বাবা হাতে চলেছি কি বলছিস রে মরা তুই তো এক সপ্তাহ হইলে বিয়ে করেছিস এরি মধ্যে দাম ফুলে ফেললি হ্যাঁ সবই ভালো মানে ইচ্ছা রে লাউরা আমি এত তাড়াতাড়ি বাবা হব বলে ভাবতে পারিনি মরা আমার কি আনন্দ হচ্ছে আইমা তোকে বলে বলে

তুই দুদিন বাদ ভাত বল হ্যাঁ বড়া আমরা আজ আনন্দ করতে না আই তোদেরকে সত্যি বলে মজাতে পারবো না পাওলে তো ভাই আমাদের একটা পার্টি দিতেই হবে বড়া না বললে চলবে না কিন্তু লাওড়া আরে ভাই দেবো রে আগে আমার বই ডেলিভারিটা তো হ আর তারপর বড়া তোরা যা চাইবি তাই खा বলওড়া <laughs> এখন বড় আমার কত কাজ আছে জানিস বড় রান্না করতে হবে জল বইতে হবে কাপড় কাচতে হবে কত কাজ আমার বাড়িতে নতুন অতিথি আসছে বলে কথা এখন আমার প্রচুর কাজ লাউরা হ্যাঁ ভাই এখন তোকে বৌদির অনেক খেয়াল রাখতে হবে বৌদির যেন কোন রকম কষ্ট না হয় দরকার পড়ে বড় আমি তোকে হেল্প করবো বাবা মারকে চেয়ে মাসির দরদ বেশি দেখছি

ও তাই পচাকার এক সপ্তাহের মধ্যে ডাম ফুলিয়ে দিল এই রকম একটা বালগাড়ি থাকলে আমিও বড়া এক সপ্তাহের মধ্যে ফুল করে ফেলতাম লাউড়া বাল ছুঁড়ে যাই দুধ মারালি পরে বইয়ের দিকে নজর দিতে লজ্জা লাগে না বড়া বাল তোকে তো সাদা হয়ে গেল বড়া এবার তো একটা বিয়ে করতে পারিস বড়া আমি তো বড় ওর বউ কে বলছি তোরা তো গাছ জ্বালা কি ওর বউ বলিস বা অন্য কারোর বউ কি বলিস বড়া সবাই সমান বুঝছিস মেয়েদের তো সম্মান করতেছে না হলে বড়া তোর কপালে জীবনেও কোনো মেয়ে জুটবে না বড়া এই বলে দিলাম লাউরা এ বড় তোরা সবাই একখানে আর আমি লাউড়া তোদেরকে কে চারিদিক খুঁজে মরে যাচ্ছে কেন কিছু হয়েছে নাকি ও নো হ্যাঁ হয় মানে এ আজকে আমার বই ডেলিভারি দিতে হবে রে লাওড়া আর তোরা কাকা হবে আর আমি বাপ পাবো কি আজকে তো বই ডেলিভারি হবে এ বই আরে বড় সবন আমাদের বাড়িতে এসেছে এখন আমার বইয়ের ডেলিভারি চলছে আর আমি তোদেরকে এখন ডাকতে এসেছি চল চল তাড়াতাড়ি চল লাউড়া হ্যাঁ ভাই তাহলে আজকে কিছু হবে না হ্যাঁ হবে মানে আজ মানে অনেক কিছু হবে তুই এক কাজ কর তুই বড় পঁচাস দোকানে চলে যা গিয়ে চারটি জিবিয়েল নিয়ে তোলাই আর ভাই নারু ও তুই মোদনের দোকানে চলে যা 10 পেটি বাংলা নিয়ে তোলা আসবে আর ভাই কোঙ্কন তুই এক বস্তা গাঁজবম আর পেটো নিয়ে তোলাই લાવড়া বেশ হ্যাঁ এই টাকাটা ধর তাহলে তোরা এখন যা আর ওদিকটা একটু দেখি ডেলিভারি কত দিক হলো ডেলিভারি হবে কালী পুজো হবে কি জানে না ওরা ঠিক

তুই কাজে না গেলে তোর ওই কাজ করে দেবে তোকে সাহায্য করবে এবারে বুঝতে পারছিস তো সালা সর্ষের মধ্যে ভূতটাকে শুনেছিলাম এখন দেখছি নারু তোর বইয়ের মধ্যে সর্ষে চাষ করে দিয়েছিল ওরা এই গুদমারানি তোকে আমি কত ভালবাসতাম সালা নিজের ভাইয়ের মতো মনে করতাম আর বড় সোনের বাচ্চা করতে এসে এইভাবে সরবাস করে ছাড়লি শালা তোরা কোথায় গেল জুদির ভাইটা কোথায় গেল যত এইমাত্র তোমার বউকে নিয়ে চলে গেল অ বললো নাকি পেটের ছবি করাবে অতচানি পুরো রকম ছবি করার কথা বলিনি গেছে দিয়েছে 나루পুরুত তোর ডাড় মেরে ছেড়ে দিয়েছে। তোর করে? তোরই গেল আর ও গুলো গেল। মাঝখান থেকে 나루ছ চলে বড়। তোর ঝুলে গেল তোকে আমি ভাই ভাই নিজেকে শান্ত রাখ শান্ত রাখ ভেঙে পড়লে চলবে না কিন্তু তোর আমরা আবার বিয়ে দেবো পারা গেছে গেছেন কি হয়েছে রেলা কি করে